So hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা এসেছি এক্তেশ্বর যে শিব মন্দিরটা আছে, সেই শিব মন্দিরটা দেখার জন্য। আমার এইবার এখানে প্রথম আসা। আমি অন্য জায়গায় জল ঢালতে যাই, কিন্তু এখানে আসি না। এখানে ফার্স্ট বাঁকুড়াতে অবস্থিত যে এখানে এক্তেশ্বর শিব মন্দির, সেই শিব মন্দিরে আসা। আমরা এখন ওখানে ভেতরে যাই, দেখে আসি। এখন আমরা গাড়িতে এসেছি, এখন এখানে স্পটে দাঁড়িয়ে আছি। তো এখন ওখানে ভেতরে যাবো, দেখে মন্দিরটা কেমন আর মন্দিরের সব কিছু ডিটেলস তোমাদের কাছে দেখাচ্ছি। তো গাইজ এখন ওখানে যাওয়া যাক। গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা পুরো একদম দোকানে ভর্তি। মানে এইদিকে এরিয়াটা ঢুকলে রাস্তা দিকে যেদিকে এলাম, তারপর ডান দিকে ঢুকে পড়ে এদিকে পুরো একদম দোকানে ভর্তি। এখানে সব শিব মূর্তি, শিবলিঙ্গ সব আছে, পুজো দেওয়ারও সব কিছুই আছে। তুমি এখানে চাইলে পুজো দিতে পারো। আর সামনে আছে মন্দিরটা, যাই এখন ওখানে। তো গাইজ এখানে শিব মন্দিরের ভিতর ঢুকলাম। তো এই সাইডে একটা মন্দির আছে, আর এদিকেও কিন্তু ছোটো ছোটো মন্দির আছে, দেখতে পাচ্ছ চারদিকে। এখানে কিসের মন্দির বোঝা যাচ্ছে না, ভেতরটা একটু আলো আছে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। এইখানে হয়তো কিছু লজের মতন করে রেখেছে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ মন্দির আছে, আর সামনে হচ্ছে এখানে মন্দির, মানে ওইখানেই শিব বাবা আছে। তো ওখানে এখন যাওয়া যাক। গাইজ অশ্বত্থ গাছটার নিচটাতে, এখানে অশ্বত্থ গাছটা, তার নিচে কিন্তু রাধাকৃষ্ণ মূর্তি আছে। যেখানে শিব থাকবে সেখানে কিন্তু রাধাকৃষ্ণ থাকবেই, তোমরা জানো। আর এখানে একটা আছে, এখানে হচ্ছে নন্দী, নন্দীকে রেখেছে এখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তার পুরো একদম সোজাতেই শিব বাবা আছে। এখানে কিন্তু চারদিকে পুরো একদম মন্দিরে মন্দিরে ভর্তি। এখানে কিন্তু জায়গাটা অনেকটাই ভালো। তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ শিবলিঙ্গটা পুরো একদম, এখানে আমরা পুরো একদম দেখতে পেয়েছি, মানে পুরো একদম সামনাসামনি। এখানে সচরাচর দেখা যায় না এটা, যে কোনো মহাদেবের মন্দিরে অত দেখা যায় না, সেখানে দেখতে পেলাম, তোমরা দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাটটা এখানে রয়েছে, আর এখানে ফ্যান আছে, সবই আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর এখানে নিচে এটা। গাইজ আর গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা, এখানে কিন্তু ঠাকুরের মূর্তি আছে। এখানে কিন্তু অনেকটা এরিয়া আছে, অনেক বড় এরিয়া। এখানে কিন্তু একটা মূর্তি রয়েছে, কিন্তু জানি না কিসের মূর্তি। আর এখানে হচ্ছে এই মন্দিরটা, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ অনেকটা এরিয়া। এখানে যখন জল টল হয় পুরো এই এরিয়াতে পুরো একদম ভর্তি থাকে, মানে লোকজনে ভর্তি থাকে, কোনো জায়গায় ফাঁকা থাকে না, সব জায়গায় কিন্তু পুরো একদম ভর্তি, মানে পুরো ভর্তি। এখানে কিন্তু প্রতিদিন মালা যে তৈরি করা হয়, প্রতিদিনই মালা তৈরি করা হচ্ছে। এখানে আজকেও মালা তৈরি করছে। এখানে তোমরা সচরাচর পুরো ফুলটা আজকে তোলা ফুল এখানে পুজোতে দিতে পারবে। আমাদের টাইম নেই বলে পুজো দিতে পারছি না। দেখতে পাচ্ছ এখানে। আর পুরো একদম এই মন্দিরটার সামনেই আন্টি বসে আছে এখানে। এই চারদিকে কিন্তু পুরো একদম মেলা। তো গাইজ এখন আমরা এক্তেশ্বর থেকে বেরোবো। তো বেরিয়ে পর এখন যাবো একটা আলাদা জায়গা। তো আমরা এখন ওই জায়গাটায় যাই, কারণ কি আমি এসেছি দুটো বন্ধুর, মানে একটা বন্ধুর ফ্যামিলির সাথে, একা আসিনি যে এখানে টাইমটা অনেকটা স্পেন্ড করতে পারবো বা ঘুরতে বেশি পারবো। তো যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো এখন যাবো আমরা, জলদি করে বেরিয়ে যাই। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, এখানে গাড়ি আছে, গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। তো গাইজ যা যাক। গাইজ এখানে এসেছি বিষ্ণুপুরের ছিন্নমস্তা, মানে মাথা কাটা কালী মন্দির। তো আমরা এখন যাই ভেতর দিকে, দেখি। এখানে হচ্ছে কালী মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সামনে। এখানে ঘোরার স্পট, যেগুলো সব কিছু লোকেশন দেওয়া আছে। আর ভেতরে আগে মন্দিরটা দেখে আসি। তো গাইজ মন্দির থেকে বেরোনোর পর এখানে দেখতে পাচ্ছ বিষ্ণুপুরে যে মাটির কাজ, পুরো একদম সব জায়গাতে পুরো একদম মাটির কাজ আছে এখানে। তো প্রতিটা দোকানে পুরো একদম মাটির কাজে ভর্তি। এই সাইডেও পুরো একদম মাটির কাজ, মানে যেগুলো সাজানোর জিনিসগুলো সব কিছু কিন্তু মাটির, অন্য কিছু নেই, পুরো একদম মাটির। সো গাইজ এটা হচ্ছে রাস মন্দির। সো আমি এখন ভেতর ঢুকবো না, কারণ কি আমাদের অনেক লেট হয়ে গেছে। তো এখন বাইরে যেতে হবে, মানে আরও দুটো স্পট যাবো বা একটা স্পট যাবো, সেখানে লেট হয়ে যাবে, সন্ধ্যাবেলায় ঘর ঢুকতে প্রবলেম হয়ে যাবে, সেখানে ভেতর দিকে যাচ্ছি না। এখানে কিন্তু ভেতরে এমনি কিছু না, জাস্ট এরকমই যেটা মাটির আর পাথরের কাজ, সেই ভেতরে ইট পাথরের কাজ, সেটা ভেতরে এমনি জাস্ট ফাঁকা আছে। এদিকে কিন্তু ঢুকতে হবে, তোমরা ওই সাইড দিকে ঘুরে পড়ে যেতে হবে। ওই সাইড দিকে ঘুরে যাওয়ার পর ওখানে কিন্তু তোমরা টিকিট কাটার কাউন্টার পেয়ে যাবে। একটা 25 টাকা করে টিকিট নেবে, শুধুমাত্র 25 টাকা করে টিকিট, তাও ঢুকতে পারবে। এইখানে জায়গা একটা ছোটো মতন পার্ক, আর এখানে দেখার জায়গা, জাস্ট ফটো তোলার প্লেস। সো গাইজ এখন বেরিয়ে যাই ওখান থেকে, আর একটা প্লেসে যাই। সো গাইজ এটাও সেম জায়গা যেখানে টিকিট ঢুকতে হয় 25 টাকা করে টিকিট। সো ভেতরে আমরা এখন যাচ্ছি না, আমরা ঘুরতে যাবো বাইরে, বা অনেক টায়ার্ড আছি বলতে গেলে। তো বেশি এখন ওয়েট করছি না। তো দেখো একবার ভেতর দিকে যে জায়গাটা, সেটা কিন্তু সেম, মানে পুরো একদম মাটির আর এ পাথর দিয়ে তৈরি পুরোটা, কিন্তু রাজাদের যেমন আগে থাকতো সেরকম এটা মাটি আর পাথর দিয়ে তৈরি এখানকার রাজাদের ছিল। আর একটু জাস্ট পাশ দিকে গাছগাছালি করে করেছে একটু হালকা গার্ডেনের মতন। এটা হচ্ছে মানে যে জেল থাকতো, মানে জেলের মতন, এখানে না খাবার দাবার না জল কিছু দিয়ে পরে রাজারা এখানে বন্দি করে রাখতো, উপর থেকে ফেলে দিত। এত বড় উঁচুটা দেখতে পাচ্ছ কত বড় উঁচু, উপর থেকে ফেলে পরে না কিছু খাবার না কিছু জল রেখে পরে এখানে ছেড়ে দিত রাজারা এই জায়গাটাতে।